মুসলমান ভাইরা রে আমার, আপনার আমার পয়গম্বর মসজিদে নববীতে আসছেন। কাব ইবনে মালিকের মতো আরো 82 জনের একটা কাফেলা, যারা যুদ্ধে যায় নাই কোনো কারণ ছাড়াই, আপনার আমার পয়গাম্বরের কাছে গেছে, সালাম দিয়া বলে, নবী গো, আমার এই সমস্যা ছিল, যার কারণে যুদ্ধে যাইতে পারি নাই। আমার গরুটা অসুস্থ ছিল, আমার উটটা সমস্যা ছিল, আমার বাহনটা সমস্যা ছিল। এক একজন এক এক অজুহাত দিয়া আপনার আমার পয়গাম্বরকে বুঝ দিয়া দিছে। এবার ডাক দিয়া বলছে, নবী, আমরা যে যুদ্ধে যাইতে পারি নাই, আল্লাহর কাছে আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। একটু পরে কাব ইবনে মালিক আপনার আমার পয়গাম্বরের কাছে চলে গেছে, আপনার আমার পয়গাম্বরকে সালাম দিছে। আপনার আমার পয়গাম্বর চেহারাটাকে বিষণ্ণ করে দিয়ে কাব ইবনে মালিকের সালামের জবাবটা নিছে। বসা মাত্রই ডাক দিয়া বলে, কাব ইবনে মালিক, তুমি যুদ্ধের মধ্যে কেন যাও নাই, যুদ্ধে কেন অংশগ্রহণ করো নাই? কাব ইবনে মালিক ডাক দিয়া বলে, নবী গো, আগের চাইতে অর্থের দিক থেকেও স্বাবলম্বী আছি, আগের চাইতে যুদ্ধের বাহনও আমার বেশি আছে, আমি কোনো কারণ ছাড়াই যুদ্ধে অংশগ্রহণ করি নাই। আপনার আমার পয়গাম্বর ডাক দেয়া বলে, কাব ইবনে মালিক, যাও যাও, যতক্ষণ পর্যন্ত মালিকের পক্ষ থেকে কোনো ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত তোমার সাথে সকল সাহাবায়ে কেরামের মুআমালাত মুআশারাত বন্ধ। সমাজ থেকে যদি কোনো পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাবেন, যাদের গায়ের মধ্যে শক্তি আছে, দেখতে হৃষ্টপুষ্ট দেখা যায়, এমন সাহাবীদেরকে বাছাবাছি করতেছে। মুসলমান ভাইয়েরা রে আমার, এই যুগেও যদি রশি টানাটানি খেলা হয়, দেখবেন যার গায়ের মধ্যে শক্তি বেশি, যে পালোয়ান বেশি, তারই বাইসা নিয়ে যায়। কথা কন ঠিক কিনা? এই কয়দিন আগে গুটি খেলা হইল, আপনাদের এই এলাকার মানুষ নাকি গুটি খেলায় আগে খুব চ্যাম্পিয়ন ছিল শুনছি আসার পরে। যে যার গায়ের মধ্যে শক্তি বেশি এরই বাইচা বাইচা নিয়ে গেছে, নাকি একেবারে হ্যাংলা পাতলা যেগুলো এগুলো নিয়ে গেছে। এই যাদের গায়ের মধ্যে শক্তি আছে, দেখতে একেবারে উঁচা লম্বাই, ওই সমস্ত মানুষ যখন বাছাই করবো, আমার মতো দেড় ব্যাটারি মানুষের এরকম খাওয়াই থাকবো না। কথা কোন ঠিক কিনা? আপনার আমার পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শক্তিশালী সাহাবায়ে কেরামদেরকে বাছাই করতেছে, কিন্তু ছোট্ট সাহাবীর দিলের মধ্যে তামান্না হইল, আল্লাহ তোমার দিনের পথে যাইয়া আমি আমার জীবনকে বিলায়া দিব। বারবার নিজের পায়ের আঙ্গুলের মধ্যে ভর কইরা নিজের মাথার হাইটকে উচ্চা বানাইতেছে। অনেক সময় আমরা এরকম করি না, ছোট বাচ্চারা খেলাধুলা করে, নিতে চায় না, ওই সময় কি করে, আঙ্গুলের মধ্যে ভর দিয়া নিজের মাথাকে উঁচা করে, করে কি করে না?
ওই সাহাবিও বারবার এমন করতেছে। আপনার আমার পয়গাম্বর প্রথমে নিষেধ করছেন, কিন্তু তার আগ্রহ দেখা পরবর্তীতে আর নিষেধ করে নাই। এই সাহাবি যুদ্ধের ময়দানে চলে গেছে, তলোয়ারি ঘুরাইতে ঘুরাইতে নিজের তলোয়ারের আঘাত নিজের পায়ের মধ্যে লেগে গেছে। লাগার সাথে সাথে ফিনকি দিয়া রক্ত বের হইয়া রক্ত খনন হইয়া জিহাদের ময়দানেই শাহাদতের অমিয় সুধা পান করছে। এদিক দিয়ে যুদ্ধ শেষ, সকল সাহাবায়ে কেরাম বাড়ির দিকে ফিরতেছে। যার আব্বা যুদ্ধের ময়দানে চলে গেছে, পিতা সন্তানের পথ চেয়ে দাঁড়ায় আছে। যার কলিজার টুকরা সন্তান চলে গেছে, পিতা সন্তানের পথ চেয়ে রাস্তার মধ্যে দাঁড়ায় আছে। যার ভাই চলে গেছে, বোন ভাইয়ের পথ চেয়ে রাস্তার মধ্যে দাঁড়ায় আছে। মুসলমান ভাইরা রে আমার, হযরতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ও সন্তানের অপেক্ষায় রাস্তার মধ্যে দাঁড়ায় আছে। এমন সময় একজন সংবাদ দিয়া দেয়, এরে হারেসের মা, তুমি তো কপাল পোড়া মা, তোমার সন্তানটা জিহাদের ময়দানে গিয়ে নিজের তলোয়ারের আঘাতে নিজেই মারা গেছে, শহীদ হয় নাই। এই সংবাদ যখন শুনছে, হারিসের মা দৌড়ায়া আপনার আমার পয়গাম্বরের কাছে চলে গেছে। আপনার আমার পয়গাম্বরকে ডাক দিয়া বলে, নবী গো, বড় আশা ছিল শহীদের মা হইয়া দুনিয়ার থেকে বিদায় হইয়া যাব, এমন একটা সন্তান পেটে ধরলাম, যেই সন্তানটা যুদ্ধের ময়দানে শহীদ না হইয়া আত্মহত্যা করলো। আপনার কাছে জানতে চাই, আমার সন্তান কি জিহাদের ময়দানে শাহাদত বরণ করছে না আত্মহত্যা করছে? আমার সন্তান যদি জিহাদের ময়দানে শাহাদত বরণ করে, আমি মা আমার চোখের পানি মুছা নিলাম, কারণ ওই সন্তান আমি হারাই নাই, ওই সন্তান আমি আমার মালিকের কাছে জমা দিয়া দিছি। আমার ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে ইঞ্জিন বনে যাবে, আমি মাকে টানতে টানতে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। আপনার আমার পয়গাম্বর জানিয়ে দিলেন, ও হারিসের মা, শোনো শোনো, তোমার সন্তানটা জিহাদের ময়দানে গেছে, নিজের আঘাতে মারা গেলেও আল্লাহ তাআলা তোমার সন্তানকে শাহাদতের মর্যাদা দিয়া দিছে। এজন্য কলিজার টুকরা সন্তান যদি কখনো জিহাদে অংশগ্রহণ কইরা দিন বিজয়ী করতে যায় মারা যায়, আমরা পিতা মাতারা কখনো মনক্ষুণ্ণ হব না, বরঞ্চ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব যে আল্লাহ, আমার সন্তান তোমার দিনের জন্য শহীদ হয়ে গেছে, আমি মাও আমার সন্তানের সাথে সাথে মর্যাদাবান হয়ে গেছি, আমি মাও আমার সন্তানের উসিলায় জান্নাতের মালিক হয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ।
3 নম্বর শ্রেণীর মানুষের কথা বলেছেন, যারা আল্লাহর রাস্তায় দিন বিজয়ী করতে যায় শাহাদত বরণ করবে, তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। কন্যা সুবহানাল্লাহ। এবার যদি ইসলাম বিজয়ী করার জন্য ডাক আসে, আমরা সকলে ঝাঁপিয়ে পড়ব তো ইনশাআল্লাহ। কোনো বাতিলের কাছে মাথা নত করব না। এই বাংলাদেশে যারাই কোরআনের আওয়াজকে স্তব্ধ করতে চাইবে, আল্লাহ তাআলাই তাদেরকে স্তব্ধ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? যেখানে কোরআন আছে, কোরআনের শাসন আছে, সেখানে আমরাও আছি ইনশাআল্লাহ। 4 নাম্বার আল্লাহ তাআলা আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, 4 নাম্বার শ্রেণীর মানুষ হইল ওই সমস্ত মানুষ ওয়াস-সালিহিন, যারা একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে। আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির মধ্যে একনিষ্ঠভাবে নামাজ, রোজা, হজ, যাকাত, যত নেক আমল আল্লাহ তাআলা বান্দাদের জন্য নিযুক্ত করে দিছেন, যত আমল আল্লাহ তাআলা বান্দাদের জন্য বাইদা দিছেন, প্রত্যেকটা আমল যেই মানুষটা একনিষ্ঠভাবে করবে, আল্লাহ তাআলা ওই মানুষটাকেও বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য সমস্ত ইবাদত বন্দিগি একনিষ্ঠভাবে একাগ্র চিত্তে করার দরকার আছে না নাই? সামনে আমাদের মাহে রমজান অপেক্ষা করতেছে। আমরা নিয়ত করব এই রমজান থেকেই নিজেদের মধ্যে পরিবর্তন আনব, এই রমজান থেকেই সম্পূর্ণ সমস্ত গুনাহ থেকে বিরত হইয়া এক আল্লাহর জন্য দুনিয়াতে যতদিন বাঁচব নেক আমল করব। আমার নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু করব একমাত্র কার জন্য করব? আল্লাহ তাআলার জন্য করব। রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কোরবানি একমাত্র কার জন্যে? এমন একনিষ্ঠ চিত্তে যারাই ইবাদত বন্দিগি করবে তারাই সলিহিনের অন্তর্ভুক্ত, আর যারাই সলিহিনের অন্তর্ভুক্ত তারাই বিনা হিসাবে জান্নাতে যাওয়ার উপযুক্ত। কন্যা সুবহানাল্লাহ। আপনার আমার পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হাদিস শরীফের মধ্যে বর্ণনা আছে, আপনার আমার পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দিছেন, ও নবী আমার, আপনার উম্মতদের মধ্য থেকে 70,000 মানুষকে আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। কন্যা সুবহানাল্লাহ। বর্তমান পৃথিবীতে মুসলমানের সংখ্যা হইল 200 কোটি। কত কোটি? 200 কোটি মুসলমানের সংখ্যা, কিন্তু বিনা হিসাবে জান্নাতে যাবে 70,000। এবার হিসাব মিলায়া দেখেন আপনি আমি কোন জায়গায় আছি।
মুসলমান ভাইয়েরা রে আমার, আপনার আমার পয়গাম্বর যখন এই কথা বলছে, হযরতে উমর দাঁড়ায় গেছে, নবী গো, আল্লাহ তাআলা তো ইচ্ছা কইরা আপনার উম্মতদের মধ্যে 70,000-এর সংখ্যার কথা বইলা দিছেন, আপনার তরফ থেকে কি কোনো চাওয়া ছিল না? আপনার আমার পয়গাম্বর ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা যখন 70,000-এর সংখ্যা উল্লেখ করছে, আমি আমার আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করছি, ওগো আল্লাহ, সংখ্যায় কি আরেকটু বাড়ানো যায় না? রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বন্ধু আমার, প্রত্যেক হাজারের সাথে আরেক হাজার রে গুণ দিলে, 70,000-এর সাথে আরো 70,000 রে গুণ দিলে 490 কোটির সংখ্যা হয়। রব্বুল আলামিন বলেন, বন্ধু আমার, আপনার উম্মতদের মধ্যে 490 কোটি মানুষকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। খালি একটু মেহনত করলেই হয়, একটু কষ্ট করলেই বিনা হিসাবে জান্নাতে যাওয়া যায়। আমরা আমাদের আমল দ্বারা জান্নাতে যেতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কারো নামাজের আমল ভালো হইছে, এই নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিবেন। কারো রোজার আমল ভালো হইছে, এই রোজার বিনিময়ে জান্নাত দিয়া দিবেন। কারো সদাকার আমল ভালো হইছে, কারো দানের আমল ভালো হইছে, এই দানের আমলের উসিলায় আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিয়া দিবেন। আপনার আমার আমল নামায় কোন উসিলাটা আছে যেই উসিলা দিয়া আমরা মালিকের জান্নাতে যাইতে পারবো? এমন কোন উসিলা কি আপনার আমার জীবনে আছে? খোঁজাখুঁজি করলে দেখব যে একটা উসিলাও এমন নাই যেই উসিলা দিয়া আমরা মালিকের জান্নাতে যাইতে পারবো। এই যে সামনে রমজান আসতেছে, এই রমজানকে আমরা উসিলা বানায় নিতে পারি যে আল্লাহ, রমজানের একটা মাস একমাত্র আপনার জন্য ইবাদত বন্দেগী করছি, একমাত্র আপনার জন্য রোজা রাখছি, পুরা রমজানে কোনো গুনাহের কাজ করি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো শোনো, আমার উম্মতদেরকেও জানায়া দিবা, এই রমজান আসলে যেন আমার উম্মত চারটা আমল বেশি বেশি করে। কয়টা আমল? চারটা আমল বেশি বেশি করে। তার মধ্যে এক নাম্বার আমল হইল রমজান আসলে যেন আমার উম্মত কালিমাটা বেশি বেশি পড়ে, কন্যা সুবহানাল্লাহ, বেশি বেশি জিকির করে, আল্লাহ তাআলার জিকির আজগার করে। নবীজি বলছেন, আমার উম্মতদের মধ্য থেকে কোনো মানুষ যদি এই কালিমা একবার ঈমান ও ইখলাসের সাথে পাঠ করে, তাকে জান্নাতে নিয়েও যাওয়ার জন্য এই কালিমায় যথেষ্ট, কন্যা সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে বলছেন, সাত তবক জমিন আর সাত তবক আসমানকে যদি এক পাল্লায় রাখা হয় আর এই কালিমাকে যদি এক পাল্লায় রাখা হয়, রব্বুল আলামিন কালিমার পাল্লাকে ভারী করে দিবেন, কন্যা সুবহানাল্লাহ। এই জন্য রমজানুল মুবারকে অন্য অন্য আমলের পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি আদায় করা। 2 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, রমজান আসলে ইস্তেগফারের আমল বেশি বেশি করবা, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে মাপ চাইবা যে আল্লাহ বিগত 11 মাস বহুত নাফরমানি হয়ে গেছে, এই রমজানের উসিলায় আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। বেশি বেশি ইস্তেগফার পড়া। 3 নম্বর নবীজি দোয়া শিখায়া দিছেন আল্লাহর কাছে চাওয়া, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। বেশি বেশি মাওলা পাকের কাছে জান্নাত চাওয়া, বেশি বেশি কি চাওয়া? জান্নাত চাওয়া। 4 নম্বর ওয়া নাউযু বিকা মিনান নার, বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, যে আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত না দেন কোনো অসুবিধা নাই, কিন্তু জাহান্নামে আমাদেরকে দিয়েন না। এই জাহান্নাম থেকে বেশি বেশি মুক্তি চাওয়া। কারোর জন্য যদি জাহান্নামের ফয়সালা হয়ে যায়, ওই ব্যক্তির চাইতে দুর্ভাগা আর হতভাগা আর কেউ হবে না, কেউ হবে না, আর কেউ হবে না। সম্মানিত হাজিরিন, দুনিয়ার সামান্য আগুনই তো আমাদের সহ্য হয় না, জাহান্নামের এত পাওয়ারফুল আগুন আমরা কিভাবে সহ্য করব। এজন্য রমজানুল মুবারকে বেশি বেশি কি চাওয়া? আল্লাহর কাছ থেকে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। নবীজি বলেছেন, অন্য অন্য নবীদের উম্মতদের জন্যও তো আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিলেন, কিন্তু আমার উম্মতকে 5টা বৈশিষ্ট্য দান করা হয়েছে এই রোজাদারদের জন্য। তার মধ্যে 1 নাম্বার নবীজি বলেছেন, আমার যে সমস্ত রোজাদারেরা রোজা রাখবে, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষের জন্যে জান্নাতকে প্রতিদিন সাজায় রাখে। কন্যা সুবহানাল্লাহ। প্রতিদিন কি করে? জান্নাত সাজায়। আরেকটা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মৃগনাভির চাইতেও অধিক প্রিয়। কন্যা সুবহানাল্লাহ। নবীজি বলেছেন আরেকটা মর্যাদা দান করা হয়েছে, আমার উম্মতের মধ্যেই যারা রোজা রাখবে তাদের জন্য সমুদ্রের মাছেরা পর্যন্ত দোয়া করে। কন্যা সুবহানাল্লাহ। 4 নম্বর, শয়তানকে রমজানের চাঁদ ওঠার সাথে সাথে শয়তানকে আল্লাহ তাআলা শিকল দ্বারা বন্দি কইরা দেয়। মনে মনে প্রশ্ন জাগতে পারে, শয়তানকে যদি শিকল দ্বারা বন্দি কইরা দেয়, রোজার মধ্যে তারপরেও দেখা যায় মানুষ গুনাহের কাজে জড়ায়া যায়, গুনাহ করে কি করে না? শয়তান বন্দি থাকলে মানুষ গুনাহ করবে কে? প্রশ্ন জাগে কি জাগে না? কিছু মানুষের স্বভাব, যারা এই শয়তান রমজান মাসে বন্দি কইরা দিলেও বদ অভ্যাসের কারণে আগে গুনাহ করছে, তার ধারাবাহিকতায় এই রমজান আসলেই ওই আগের অভ্যাস অনুযায়ী তারা এই গুনাহ করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? কারণ মানুষের স্বভাব এত সহজে কি হয় না, পরিবর্তন হয় না। মেশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তোমাদেরকে সংবাদ দেয় এক জায়গার পাহাড় আরেক জায়গায় চলে গেছে, এটা বিশ্বাস করবা, কিন্তু মানুষের স্বভাবের পরিবর্তন হয়ে গেছে এটা অত সহজে বিশ্বাস করবা না। কারণ মানুষের স্বভাব অত সহজে কি হয় না, পরিবর্তন হয় না। সম্মানিত হাজিরিন, এক লোক সারা জীবন চুরি করছে, শেষ বয়সে আইসা বুঝ হয়ে গেছে যে চুরি করছি সারা জীবন, এখন তো আল্লাহর পথে দিনের পথে থাকা দরকার। এই কথা চিন্তা কইরা চিল্লায় চলে গেছে, 40 দিনের চিল্লায়। চিল্লায় যাবার পরে এই 24 ঘন্টার মধ্যে একটা সময় সে অন্য অন্য সাথী ভাইদের গাট্টিগুলা আছে না, এগুলো এক জায়গার থেকে আরেক জায়গায় নিয়ে যায়। এক সাথী ভাই প্রতিদিন খেয়াল করে এই সময়টাতে একজনের সামানা এক জায়গায়, আরেকজনের সামানা আরেক জায়গায়, একজনের সামানা মসজিদের এই কোনায়, আরেকজনের সামানা মসজিদের ওই কোনায়, এইভাবে রাখতে থাকে। তো ওই লোক জিজ্ঞেস করছে যে ভাই তুমি এই কাজ করো কেন? তোমারে দেখি প্রতিদিন তুমি এই একজনের গাট্টি আরেক জায়গায়, আরেকজনের গাট্টি আরেক জায়গায় উল্টা পুল্টা করো, কারণটা কি? কয় ভাই সারা জীবন তো চুরি করছি, এই জায়গায় তো আর চুরি করুন যায় না, ওই স্বভাবটা তো পরিবর্তন করতে পারি না, এই জন্য একজনের গাট্টি আরেক জায়গায়, আরেকজনের গাট্টি আরেক জায়গায় রাখি। স্বভাব এত সহজে কি হয় না, পরিবর্তন হয় না। এই জন্য যে সমস্ত মানুষ রমজানের বাহিরে গুনাহের কাজে জড়ায়া থাকে, শয়তান বন্দি থাকলেও ওই স্বভাবের কারণে কি করতে পারে না, গুনাহ ছাড়তে পারে না। 5 নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যদি রমজানুল মুবারকে রোজা রাখে, আল্লাহ তাআলা সর্বশেষ রোজার দিন আমার ওই সমস্ত উম্মতদেরকে ক্ষমার ঘোষণা করে দেন। কোন সুবহানাল্লাহ। এজন্য আমাদের জীবনের একটা উসিলা রমজানকে বানায়া মালিকের জান্নাতের আশা করতে পারি তো ইনশাআল্লাহ। আমলে সলেহার মধ্যে আরেকটা রাস্তা আছে, সেটা হইল আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। এই যে দান করার একটা সুযোগ আছে, আমাদের এই মসজিদের নির্মাণ কাজ চলতেছে, চলতেছে কি চলতেছে না? আপনার আমার কোনো আমল যদি কবুল না হয়, আল্লাহর ঘরের জন্য যদি এক টাকাও আমরা দান করি, আল্লাহ তাআলা ওই এক টাকার দানের সওয়াব কম পক্ষে এই দুনিয়ার জিন্দিগিতে 700 টাকা পরিমাণ দিয়া দিবেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস riwayat হইছে, এক সাহাবী, তিনজন সাহাবী আপনার আমার পয়গাম্বরের কাছে আসছে, আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 100 টাকার মালিক, সেখান থেকে 10 টাকা আল্লাহর রাস্তায় দান করে দিছি। আরেকজন ডাক দিয়া বলে, নবী গো, আমি 10 টাকার মালিক, 1 টাকা আল্লাহর জন্য দান করে দিছি। আরেকজন কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 1 টাকার মালিক, সেখান থেকে 10 পয়সা আল্লাহর জন্য দান করে দিছি। আপনার আমার পয়গাম্বর ডাক দিয়া বলেন, তিনজনের আমল নামায় আল্লাহ তাআলা সমান সমান সওয়াব দিয়া দিছে। এজন্য আপনার 1 টাকা দেওয়ার সামর্থ্য আছে, আপনার পিতা মাতার কথা স্মরণ করে, আপনার নিজের কথা স্মরণ করে আখেরাতের একটা উসিলা হিসাবে এই মসজিদের কাজের জন্য সকলেই সহযোগিতা করব তো ইনশাআল্লাহ।
যতদিন এই মসজিদের কাজ চলবে ততদিন আমরা আমাদের সাধ্য অনুযায়ী এই মসজিদের নির্মাণ কাজে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাগুলো বললাম প্রত্যেকটা কথার উপরে আমল করবার তৌফিক দান করেন, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।